আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি আশুগঞ্জ আশুগঞ্জ রাজমণি হোটেলের সামনে। এখান থেকে আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। এটা হলো আশুগঞ্জ রাজমণি রেস্টুরেন্ট। এখানে বাসের বিশ মিনিট বিরতি। হোটেল রাজমণি। এই দিকটা চলে এসেছে সিলেট, বিবাড়িয়া, কুমিল্লা। আর এদিকে চলে এসেছে ভৈরব হয়ে ঢাকা, কিশোরগঞ্জ। তো আমরা হোটেলে খাওয়া দাওয়া করলাম। এখন আমাদের গন্তব্য ঢাকা।